আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার দর্শকবৃন্দ, প্রিয় নাজিরিন, আজকে আমি আপনাদের জন্য তুলারাশি চিনার উপায়, চেক করার আমল এই নিয়ে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। ইনশাআল্লাহ ভিডিওটি ধৈর্য ধরে পুরোটাই দেখলে, শুরু থেকে শেষ পর্যন্ত একটু না টেনে দেখলে ইনশাআল্লাহ আপনারা সহজেই চিনতে পারবেন তুলারাশি কে, তুলারাশি আসল না নকল, সে কি নকল তুলারাশি নাকি মিন তুলারাশি নাকি অরিজিনাল তুলারাশি। ইনশাআল্লাহ ভিডিওটি পুরো দেখলে আপনারা আজকে পরিষ্কার হতে পারবেন যে তুলারাশি কীভাবে চেক করতে হয়। তদবির জগতে তুলারাশির দ্বারা অনেক কাজ করা যায় যেগুলো আপনি পারবেন না। হতে পারে সে যদি এক নাম্বার তুলা রাশি হয়, সে সঠিক তুলারাশি হয়ে থাকে, তাহলে তার দ্বারা অনেকগুলো কাজ করতে পারবেন। তদবির জগতে তুলারাশি দ্বারা অনেক কাজ করা যায়। ইনশাআল্লাহ আপনারা যদি তদবিরটা ফলো করেন, তুলারাশি যদি এক নাম্বার হয়ে থাকে তাহলে তার দ্বারা আপনি জিন্নাত হাজির করে অনেক অনেক কাজ করতে পারবেন, তার শরীরে জিন্নাত হাজির করতে পারবেন, তাকে দ্বারা দেশ বিদেশ সব জায়গায় চিকিৎসা করতে পারবেন, আপনি হাজির দেখতে পারবেন, সহজে অনেকগুলো কাজ করে নিতে পারবেন তার দ্বারা। এই জন্য সর্বপ্রথম আপনাদের চিনতে হবে এক নং তুলারাশি, যাকে তাকে ধরে নিলেই হবে না যে সে তুলারাশি। এই জন্য সর্বপ্রথম আপনারা কি করবেন বুঝে নিন। যদি কেউ দাবি করে আমি তুলারাশি কিনা, তাহলে সর্বপ্রথম তাকে আপনি কি করবেন, এক নং আমল, সর্বপ্রথম তার হাতটা মাটিতে এভাবে রাখবেন, এভাবে মাটিতে রাখবেন। আর আপনি শুধুমাত্র সূরাতুল তারেকের শেষে তিনটি আয়াত, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিন আমহিলহুম রুয়াইদা, এই তিনটি আয়াত একবার পড়লে হয়, তিনবার পরে দম দিবেন শুধুমাত্র। ইনশাআল্লাহ সে যদি তুলারাশি হয়ে থাকে তাহলে তার হাত এইভাবে এভাবে চলতে শুরু করবে, চলতে শুরু করবে। সাথে সাথে দেখবেন তার হাত চলা শুরু করবে, আপনি তার ধরে তার হাত চেপে ধরেও রাখতে পারবেন না। এটা হলো এক নম্বর আমল। তারপর একটা কাজ আছে। এখন আপনি বলতে পারেন যে তুলারাশি তো হাত নিজেও চালাতে পারে, এমনকি অনেক হালকা রাশি লোকেরাও হাত চলে, কিন্তু তারা দ্বারা কাজ করা যায় না। তাই আমি আপনাদের গোপন বিষয় নিয়ে আজ হাজির হলাম। ইনশাআল্লাহ ভিডিওটি পুরোটা দেখবেন। তারপর দুই নং আমল, কিভাবে আপনারা নকল কি আসল, কারণ এখন তদবির করে আমরা দেখতেছি মানে বেশিরভাগ তুলারাশিরা তারা মিথ্যা কথা বলে, সঠিক হয় না। তাই আপনি তো পরীক্ষা করে নেবেন আগে, তারপরে কি করবেন আপনি আগে বুঝে নিন। প্রথম তিনটি কাগজ নেবেন, তিনটি সাদা কাগজ নেবেন আপনি। নেওয়ার পর একটি সাদা কাগজে আপনি আল্লাহু লিখবেন, জাফরান কালি দিয়ে লেখলে ভালো, সবচেয়ে ভালো হয়। জাফরান কালি না থাকলে আপনি লাল কলম দিয়ে লিখবেন, আল্লাহু লিখবেন, শুধু আল্লাহু লিখবেন। একটি একটি কাগজে লিখবেন আল্লাহু, আর দুটি কাগজ সাদা রাখবেন, কোনো কিছু লিখবেন না। তারপর আপনি বাস করে সাথে রেখে দিবেন। তারপর তুলারাশিকে বসাবেন, তাকে কিন্তু বুঝতে দেবেন না যে আপনি তাকে পরীক্ষা করতেছেন। তাকে বলবেন যে আমি দেখবো আপনার তুলা, আপনার রাশি হালকা না ভারী। তাকে বুঝতে দিবেন না যে সন্দেহ করতেছেন, বুঝতে দেবেন না। তাকে কি করবেন আপনি, প্রথম বসিয়ে অজু অজু করে বসিয়ে আপনি তাকে একটা গামছা দিয়ে চোখ বেঁধে দিবেন। চোখ বেঁধে দেওয়ার পর চোখ বেঁধে দেওয়ার পর আপনি তার হাতটা এইভাবে মাটিতে রাখবে, আর আপনি বল আপনি কি করবেন, দুই তিন হাত দূরে, মানে হাত যদি এই জায়গায় রাখে আপনি সামনে এভাবে সামনে দুই এক দুই তিন হাত দূরে সামনে কাগজ রাখবেন, মানে দুটি সাদা কাগজ আর একটি শুধু আল্লাহ লেখা। আপনি ধরেন উলট পালট করে দিবেন, তাই জন্য সে যেন না দেখে যে আপনি কিভাবে রাখতেছেন, লেখা লেখা কোন জায়গায় আছে। আপনি দূরে দূরে রেখে দিবেন ইনশাআল্লাহ। হাতটা রাখার পর শুধুমাত্র আবার সূরা তারিকের শেষে তিনটি আয়াত, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিল কাফিরিন আমহিল আমহিলহুম রুয়াইদা, একবার বা তিনবার পড়বেন, অথবা শুধুমাত্র সূরাতুল ফাতিহা পড়ে ও হাতে দম দিয়ে দিলে ইনশাআল্লাহ সে যদি এক নং তুলারাশি হয়ে থাকে তাহলে দেখবেন তার হাত আল্লাহ লেখা চলে যাবে। আর যদি তার যদি রাশি যদি ঠিক না থাকে বা তুলা রাশি সঠিক না হয়ে থাকে তাহলে সে উল্লট পালট চলে যাবে, কাগজই দেখতে পারবে না, সে চোখ বাঁধা অবস্থা দেখতেই পারবে না যে কোথায় আর কি আছে। আর যদি এক নং তুলারাশি হয়ে থাকে তাহলে তার হাত আল্লাহ লেখা চলে যাবে ইনশাআল্লাহ। আর একটা গোপন বিষয় বলে দিচ্ছি, এটা আপনার বোনাস, আপনাদের জন্য বোনাস। যদি দেখেন এ তো ঠিক না হতেছে না, তাহলে আপনার পকেটে কি আছে, পকেটে কি আছে আপনি জানেন, তাকে বলবেন। এখন বলবেন, দেখবেন সে এখন হুঁশে নাই, তখন তাকে তখন তখন তাকে আপনাকে বলবেন যে আমার পকেটে কি আছে বলো। ইনশাআল্লাহ সে যদি মিন তুলারাশি হয়ে থাকে, হালকা তুলারাশি না, মিন তুলারাশি হয়ে থাকে, তাহলে সে বলতে পারবে আপনার পকেটে দশ টাকা আছে, পাঁচশো টাকা আছে, কত টাকা নোট আছে, কি আছে সব বলতে পারবে ইনশাআল্লাহ। আপনারা পরীক্ষা করে দেখুন। এই তদবির করে তিনটা পরীক্ষিত তদবির দিলাম, এই তদবির কোথাও পাবে না ইনশাআল্লাহ। এই পরীক্ষিত পরীক্ষিত তদবির আমি নিজে পরীক্ষা করতেছি, করে সাকসেস হয়েছি, তারপর আপনাদেরকে দিলাম ইনশাআল্লাহ। আপনারা পরীক্ষা করে দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে দিবেন অপরের মাঝে, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনারা কি ধরনের ভিডিও চান আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ, সেই ভিডিও আমি নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।